এই যে আমাদেরকে ইয়াসিন ভাই হচ্ছে লাইক করে দিয়েছেন, thank you. আকরাম ভাই আমাদেরকে লাভ রিঅ্যাকশন দিয়েছেন, thank you so much. এই যে দেখেন ভাই, মামুন বাস হচ্ছে ওভারটেক করলো মাত্র আমাদেরকে, সিডি বাস ওভারটেক করলো ভাই। সিডির আরো একটা বাস আছে ভাই, কতগুলা বাস ভাই দেখেন ভাই, হাজার হাজার বাস মনে হইতেছে। এটা হচ্ছে প্রো বিডি ম্যাপ, ঠিক আছে? যারা যারা দেখতেছেন চলেন এবার আমরা হচ্ছে সামনের সবগুলা বাস হচ্ছে আবার ওভারটেক করি। পদ্মা সেতুতে হানিফ বাসের অসাধারণ এইসব ভিডিও দেখতে চাইলে আপনি আমাদের পেজটা ফলো করে রাখতে পারেন। বাসের পিছনে একটা টাচ করেন, দেখবেন ভিডিও ঠিক নিচে একটা নীল কালারের ফলো অপশন দেখা যায়। সো দেরি না করে সবাই একটু ফলোটা করে দেন। শফিক ভাই আমাদেরকে লাভ রিঅ্যাকশন দিচ্ছেন, thank you so much Shafiq ভাই। জীবনধর ভাই আমাদেরকে লাভ রিঅ্যাকশন দিচ্ছেন, thank you so much. Yasin Sheikh আমাদেরকে লাইক করে দিয়েছেন, পাপ্পু ভাই আমাদেরকে লাভ রিঅ্যাকশন দিচ্ছেন। এই জস্তা টান দেন। আজকে হচ্ছে হানিফের এই নতুন বাসটা কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানায়েন। ওস্তাদ টানেন টানেন বাড়ায় যান, এই যে গেছে সেরা টান হবে আজকে পদ্মা সেতুতে, একদম 100-100 টান হবে ভাই। আমরা যাবো কই জানেন? আমরা হচ্ছে পদ্মা সেতু পাড়ি দিয়ে আমরা হচ্ছে সুন্দরবন যাবো। তার আগে কিন্তু ভাঙা পড়বে। সো ভাঙার কারা কারা আছেন একটু কমেন্ট করে জানায়েন ভাই। এই যে ওস্তাদ চলেন চলেন বাড়ায় যান। সামনে মামুন বাস আছে, মামুন বাসটা আমরা ওভারটেক করবো। এই যে সৌদি আরবে ওভারটেক করতেছি এখন, সেরা ওস্তাদ টান দেন টান দেন টান দেন। মামুন হর্ন পায়ে এই জায়গা দিয়ে দিছে। ওস্তাদ টানেন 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 বাড়ায় যান, এই জায়গা সেগা। বাবু ভাই আমাদেরকে লাভ রিঅ্যাকশন দিচ্ছেন, thank you so much. Bangla Ferdous আমাদেরকে লাভ লাইক করে দিয়েছেন, thank you ভাই রে ভাই, আইডির কি নাম? এই যে ওস্তাদ টান দেন টান দেন। কান্তু ফেনি, এই র্যাপ্টর ভাই আসসালামু আলাইকুম, thank you আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা কিন্তু এর আগে র্যাপ্টর ভাই রিকোয়েস্ট আমরা কিন্তু একদিন স্টার লাইন চালাইছিলাম। সো আপনারা কোন বাসের রিকোয়েস্ট করতে চান, কোন বাস দেখতে চান একটু জানেন, পরবর্তী ভিডিওতে আমরা সেই বাস নিয়ে হচ্ছে ভিডিওতে আসবো। এই যে ওস্তাদ টান দেন, ডাইনে যান, দেখে চলেন, এই যে গেছে, বাড়ান বাড়ান সামনে যান। আমরা হচ্ছে ভাঙার দিকে যাইতেছি, ঠিক আছে? খুব তাড়াতাড়ি আমরা ভাঙায় পৌঁছে যাবো। আমরা কিন্তু ড্রোন ভিউতে ভাই ভাঙা দেখাবো। সো যারা যারা এই ভিডিওটা মিস করতে চান না সবাই ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখেন যেন আপনারা দেখতে পারেন পরে। এই যে আমাদেরকে শাহানুর ভাই হচ্ছে লাইক করে দিয়েছেন, আহাদ হোসেন ভাই আমাদেরকে লাভ রিঅ্যাকশন দিয়েছেন, thank you so much. এই যে ট্রাক আছে দেখে চলেন, এই যে বাড়ান বাড়ান সামনে যান, গেছে গা। ওস্তাদ টান দেন টান দেন টান দেন টান দেন, ডাইনে লইবো ডাইনে লইবো, সেরা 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 টান দেন। আমরা কিন্তু মাত্র পদ্মা সেতু পাড়ি দিলাম ভাই, সেই ভিডিও ভাই, সেই অসাধারণ একটা ভিডিও দেখলাম আমরা হচ্ছে কিছুক্ষণ আগে। এখন সামনে হচ্ছে আরো একটা জায়গা দেখাবো, সেটা হচ্ছে ভাঙা। ভাঙায় কারা কারা যান না একটু হাত তোলেন কমেন্টে। ভাঙার রাস্তা কিন্তু খুবই চমৎকার। এই যে একতা বাসটা আমরা হচ্ছে ওভারটেক করলাম। ইন্ডিয়া থেকে দেখতেছেন, thank you so much Shahanur ভাই। সালাম ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you. Fahim ভাই আমাদেরকে লাভ রিঅ্যাকশন দিয়েছেন, thank you so much ভাই। সাজ্জাদ ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you Sajjad ভাই। এই জোস্তাদ চলেন টান দেন বাড়ায় যান। আমরা হচ্ছে সামনে কি আছে হানিফ আছে, ভলভোর হানিফ। তো যারা যারা দেখতেছেন সবাই হচ্ছে ভিডিওটাতে একটু লাইক করে দেন কষ্ট করে।
ওস্তাদ হালকা ব্রেক। রাস্তার মধ্যে কি ভাই দেখছেন ভাই এসব? এনা বাস দেখতে চাইতেছেন সুন্দরবন। সুন্দরবন কি বাসের নাম করলেন নাকি সুন্দরবন জায়গার নাম করলেন? আমরা সুন্দরবনে যাইতেছি আজকে। জিৎ সিংহ ভাই ধন্যবাদ আমাদেরকে লাইক করে দেওয়ার জন্য, thank you. Sundarban তুলি তুলি ধন্যবাদ, আমরা সুন্দরবনে যাচ্ছি ভাই। এনা বাস লিখছেন হচ্ছে Dabirul Islam, thank you so much ভাইয়া। আমরা হচ্ছে এনা বাসের ভিডিও আচ্ছা দেখাবো ইনশাল্লাহ। এখন বাংলাদেশের অনেক, তুমি কেবা গেম খেলতেছো? তো ভাই গেম খেলবো না, কি করলেন এটা? জুনায়েদ ভাই এদের লিখছেন এনা ভাই, এনার ফ্যান ফলোয়ার অনেক বেশি মনে হইতাছে। তবে আমরা হানিফ বাসের ভিডিও অনেক বেশি বানাইছি এখন পর্যন্ত। ওস্তাদ টান দেন, ওস্তাদ হালকায়, ওস্তাদ হালকা করে ব্রেক এলন, প্লাস্টিক জায়গা দিল না রে ভাই। ওই যান সুন্দরবনে যাইতেছি ভাই আজকে, পুরো হানিফ বাস নিয়ে আমরা সুন্দরবনে চলে যাব। যারা যারা দেখতেছেন সবাই ভিডিওতে একটু লাইক করে দেন কষ্ট করে। আর আমরা কিন্তু শেয়ার দেখতে চাই বেশ কিছু। জিৎ সিংহ ভাই বাংলাদেশ নিয়ে ভাই কোনো কথা হবে না ভাই। আপনার যদি আমার কন্টেন্ট ভালো না লাগে, এই ভিডিওতে আমি ক্লিয়ার করে দিই ভাই, আমার কন্টেন্ট যদি কেউ ভালো না লাগে দেখেন না, আমারও দুই কথা শুনাইতে পারেন শুনান, কিন্তু দেশ নিয়ে কোনো কথা হবে না ভাই। এখন আপনি যেখানেরই হন, আপনি ইন্ডিয়ার হন কি পাকিস্তানের হন কি ভিয়েতনামের হন উগান্ডার হন, আপনি জেনেরই হন ভাই, দেশ নিয়ে কোনো কথা হবে না, এটা আগেই ক্লিয়ার করে দিই, তাইলে এই ভিডিও আপনার জন্য না। আচ্ছা ওস্তাদ এই যে চলেন টান দেন, এশিয়া ট্রান্সপোর্ট আছে সামনে, আমরা হচ্ছে এশিয়ার ওভারটেক করবো এখন। ওস্তাদ টান দেন, টান দেন, এই যে বাইরে যান, এশিয়ার হচ্ছে আমরা ওভারটেক করে দিলাম এখনই। সেরা টান দেন, সামনে ইগল আছে, দেখে চলেন ওস্তাদ, দেখে চলেন, এই যে গেছে বাইরে যান। গেমে গ্রাফিক দেন না ভাই, বেশি গ্রাফিক হলে আমার ভাল লাগে না, আমার এমনি ভাল লাগে। ওস্তাদ টান দেন হালকা করে ব্রেকে, সেরা টান দেন। আমরা কিন্তু ভাঙার কাছাকাছি চলে আসছি ভাই। Shaukat thank you so much, big shout out goes to you, follow করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, thank you so much ভাই। ওস্তাদ দেখা সামনে কার্গো আছে, দেখে চলেন, ডাইনে চলেন, ডাইনে লন, এই যে গেছে সেরা ভাই। জিৎ সিংহ ভাই আমি আপনাকে হচ্ছে এই স্ট্রিম থেকে ব্যান দিলাম ভাই। ভাই সোজা কথা, শুনতে খারাপ লাগলে কিছু করার নাই ভাই, আপনি আপনার নিজের দেশের দিকে তাকান। মুসলিমদের উপরে বিগত বছরগুলোতে, বিগত 50 বছরে যেই পরিমাণ অত্যাচার ইন্ডিয়া করছে, ওইরকম কিছু বাংলাদেশ হয় না। বাংলাদেশের মুসলমানরা হচ্ছে মন্দির পাহারা দেয়, এটুকু আপনারা অস্বীকার করলে ভাই কিছু করার নাই, ঠিক আছে? এখন দেশ নিয়ে কথা বলেন না, যদি গেম খেলা দেখতে চান দেখতে পারেন, না হইলে এই স্ট্রিম আপনার জন্য না, দেখতে হবে না ভাই। আমি বললাম তো কন্টেন্ট ভালো না লাগলে দেখেন না, কিন্তু দেশ নিয়ে কোনো কথা হবে না ভাই।